সারা জীবন দেখলাম ভাই ছোট জালি, এত বড় জালি দিয়ে কি করে ভাই?
ভাই বাংলাদেশে আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা এই বড় জালিগুলো খুঁজতো, বাইরে কান্ট্রি দেখে আসতো, বাংলাদেশে খুঁজে পেতো না।
এগুলো তো ভাই কোথাও পাওয়া যাওয়ার কথা না।
কিন্তু আমরা একমাত্র বাংলাদেশে নিয়ে আসছি তাদের কথা চিন্তা করে। যেটা হচ্ছে আমরা যখন ইনক্লোজার ব্যবহার করি, ইনক্লোজারে কিন্তু এই জালিগুলো ব্যবহার করা হয়।
হুম হুম
প্লাস হচ্ছে ছাদে আমরা অনেকে গার্ডেন করি, বাগান করি, বাগানের ক্ষেত্রে কিন্তু আপনার এই জালিগুলো ব্যবহার করতে হয়। কারণ কি ওইখানে পানি বেশি থাকলে পানিগুলো যাতে দ্রুত পাসিং হতে পারে, পাস হতে পারে, এই জন্যই।
হুম হুম মানে অনেক দ্রুত পাস হইতে পারে। হ্যাঁ,
আর এই জালিটার ওয়েট কিন্তু 3 কেজি ভাই।
3 কেজি
হ্যাঁ, এটার ক্ষেত্রে আমরা নর্মাল একটা জালির ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু আপনার এই জালিটার ক্ষেত্রে আমি বিল্ডিং গ্যারান্টি দিয়ে দিব।
সারা জীবন ইউজ করতে পারবে।
হ্যাঁ, সারা জীবন। এটা হলো সম্পূর্ণ পিতলের মাল। আবার কেউ যদি একটু রিজনেবলে খোঁজে তাদের জন্য এই যে এগুলো এসএস এর, এগুলো হচ্ছে এসএস।
এগুলো আছে। আচ্ছা, এগুলো এসএস এর মধ্যে আছে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, আর এটা হচ্ছে সম্পূর্ণ পিতল। এটা 3 কেজি ওয়েট, আপনি প্রয়োজনে তালা দিয়ে মেপে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, কোয়ালিটির থিকনেস দেখেন, ঠিক আছে।
এবং এখান থেকে হ্যাঁ, এবং আমরা অনেক সময় মনে করি যে আরে এক পিস মাল অর্ডার করলে আমরা কি পৌঁছায় দিব কিনা।
হুম
আপনি এক পিস মাল নিলেও আমরা সারা বাংলাদেশে ডোর টু ডোর একদম 64 জেলায় বাসায় পৌঁছায় দিয়ে আসবো।
আচ্ছা, আর এটা পানি যাওয়ার সিস্টেম আছে, এখান দিয়ে যাবে।
এই যে এখানে, হ্যাঁ, ভিতর থেকে আমরা পোকা টোকা গন্ধ টন্ধ কিছু উঠতে পারবে না।
ওকে।